দেখুন হোয়াইট ডায়মন্ড গোয়াবা, এটা আছে আপনার মেক্সিকান, মেক্সিকান আনার।
মেক্সিকান।
এই দেখুন এই ট্যাগগুলো দেখুন, মেঘালয়ের ভ্যারাইটি খাসি ম্যান্ডারিন, দেখুন খাসি ম্যান্ডারিন, একটা সিকুর জাত জম্বু চপেতা, এটা কিন্তু ভেরিগেটেড অরেঞ্জ, কারা কারা নেবেল, সিকি মৌসুম্বি, ট্যাঙ্গারিন, এটা কেটে খাওয়া যায়, ছিলে খাওয়া যায়।
আচ্ছা,
আর এরকম চারা যদি কোনো অনলাইন নিতে চান, অনলাইনে আমরা আমরা এর চেয়ে বড় বড় গাছ দিই, কি বলে নেই, ম্যান্নাসারি টেনিস বল চেরি বলে, জাবটি খাওয়া।
গোল্ডেন।
হ্যাঁ, এটা আছে মোলার, স্পেনের একটা ভ্যারাইটি, কালিয়া একটা বিশাল একটা ভাইটাল জাত।
আচ্ছা,
দেখুন চারাগুলো হাইট।
কলকাতা থেকে যে সকল বন্ধুরা আপনার নার্সারিতে আসবে কিভাবে আসবে?
কলকাতা থেকে যদি আসতে চাই, ট্রেন লাইনে যদি আসতে চাই, তাহলে আপনাদের আমাদের শিয়ালদা হয়ে হাসনাবাদ লোকাল ধরবে, হাসনাবাদ থেকে গ্রামের নাম পাটলিখানপুর, এখানে আসলে আমার নার্সারি পেয়ে যাবে।
আচ্ছা, আর আপনার contact number?
Contact number nine one double four eight seven zero three zero four.
আর অনলাইন কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছেন?
অনলাইন কোরিয়ার অ্যাভেলেবেল ব্যবস্থা আছে। দেন সিকি মৌসুম্বি এর চারার দাম আছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা
গাছগুলো দেখুন ঝোপালো গাছ, কিছু কিছু গাছে ফলও সেটিং হয়ে গেছে, এটা আপনার দাম রেখেছি একশো আশি টাকা। তারপরে আরও প্রচুর দর্শক বন্ধুদের আপনার এক দেড় বছর আগে ভিডিওটা ছেড়েছি, সে সময় এত ভ্যারাইটি ছিল না আমার কাছে, আরও অনেক ভ্যারাইটি নিয়ে এসেছি, সব ভ্যারাইটিগুলো দর্শক বন্ধুদের দেখাবো। আসুন, এটা আছে দেখুন, এই যে বলছিলাম না ভ্যালেন্সিয়া অরেঞ্জ, ভ্যালেন্সিয়া মালটা, মানে মালটা না ট্যাঙ্গারিন, যেটা কেটে খাওয়া যায়, ছিলে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন প্রত্যেকটা গাছে আমাদের ট্যাগ দেওয়া আছে ভ্যালেন্সিয়া, ঠিক আছে। এই দেখুন
এর প্রাইস কি রেখেছেন?
এর প্রাইসগুলোর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
হ্যাঁ, এরকম ধরনের ঝোপালো ঝোপালো গাছ পেয়ে যাবেন আমাদের কাছে, দেখুন সাড়ে তিনশো টাকা। আবার একটা আছে জাফা, জাফা মালটা, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ভ্যারাইটিটা আছে দেখুন রেড মালটা, আমাদের আমাদের ওয়েদারে প্রচণ্ড লাল হচ্ছে রেড মালটা,
আচ্ছা, কালারটা পুরো রেড কালার চলে আসবে।
পুরো রেড কালার চলে আসবে রেড মালটা। তারপরে আরো আরো অনেক জাত দেখাতে চাই দর্শক বন্ধুদের।
ওটা কি দাম আছে রেড মালটা?
হ্যাঁ, রেড মালটা, রেড মালটা এগুলো দাম আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার এই একটা জাত আছে দেখাচ্ছি দেখুন আপনার, এটা আছে আপনার পাঞ্জাব, এখানে আছে জাফা ছিল, দেখুন এটা আছে আপনার জাফা মালটা, ঠিক আছে। এর দাম পেয়ে যান বড় রেডি গাছ, তিন ফুট হাইটের গাছ, এর দাম রেখেছি মাত্র সাড়ে তিনশো টাকা। ওইখানে স্টক ভর্তি আছে এরকম ধরনের গাছ, ঠিক আছে। জাফা মালটা। এই দেখুন আটটা জিনিস আছে আমাদের, সব বেড বেড করা আছে দাদা, সব ইট দিয়ে বেড বেড করা আছে, আর প্রত্যেকটা বেড বেড করাও আছে, আর প্রত্যেকটা গাছে ট্যাগ লাগানো আছে, যাতে ভ্যারাইটি যেন প্রবলেম হয়।
শুধু একটা না, প্রতিটা কিন্তু এরকম ইট দিয়ে আলাদা আলাদা পার্টিশন করা আছে,
পার্টিশন করা আছে, আর এই দেখুন ট্যাগও দেওয়া আছে সব, ঠিক আছে। এগুলো হ্যাঁ গ্যারান্টি, ও টেনশন নেওয়ার কোনো কারণ নেই।
তারপরে তো গ্যারান্টিও থাকছে।
হ্যাঁ,
প্রথম দেড় বছর আগে যখন আসছিলাম সেই সময় আধা ঘন্টা লেগেছিল ভিডিও করতে, আড়াই ঘন্টা হয়ে গেল কিন্তু এখনো চারার ভিডিও আমি শেষ করতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ। একটা যে ভেরিগেটেড কারা কারা দিয়েছিলাম, আর ভেরিগেটেড মালটাটা দেখুন, মালটাটা আর কারা কারা, একটু দর্শক বন্ধুদের একটু পরিচয় হতে চাই। সঠিক মনে করে অনেকে ভেরিগেটেড কারা কারা, ভেরিগেটেড মালটা আলাদা কি একই। দেখুন এর পাতাগুলো দেখুন, আর এর পাতাটা দেখুন,
আচ্ছা, এটা কি আছে?
এটা ভেরিগেটেড কারা কারা, এটা ভেরিগেটেড মালটা, এর পাতাটা দেখুন সাদা টাইপের, হালকা হলুদ বর্ণের।
আচ্ছা, এটা সাইড দিয়ে হলুদ বর্ণের আছে, কিন্তু ওটা ওটার কোনো সাইড দিয়ে হলুদ বর্ণের নেই
হ্যাঁ, নেই, কিছু কিছু পাতা ভেরিগেটেডও নেই।
আচ্ছা,
হ্যাঁ, এর দাম রেখেছি একশো কুড়ি টাকা ভেরিগেটেড মালটা। আচ্ছা, বড় আর একটা গাছ যেটা আমাদের ওয়েদারে প্রচণ্ড হারে মিষ্টি হচ্ছে, আর প্রচণ্ড হারে বলতে বিশাল একটা আলোচিত জাত। এই দেখুন মিশরীয় মালটা।
মিশরীয় মালটা,
হ্যাঁ, এই দেখুন অনেক গাছে ফলও সেটিং হয়ে যাচ্ছে। এরকম ধরনের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন মিশরীয় মালটা।
কোনো কি দাম আছে?
এগুলোর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা মিশরীয় মালটা।
সাড়ে তিনশো।
আর দাদা এটা আছে দেখুন, আমাদের হলো পাকিস্তানি অরেঞ্জ, ঠিক আছে, পাকিস্তানি অরেঞ্জ, এর দাম আছে আপনার দেড়শো টাকা। তারপরে এটা আছে দেখুন মিশরীয় মালটা, এরকম ধরনের গাছ পেয়ে যাবেন, ছোটো গাছ তো বলো, এগুলোর দাম রেখেছি আপনার একশো কুড়ি টাকা।
বাহ, দারুণ গাছ।
তারপরে এই দেখুন এটা এরকম ধরনের গাছ পেয়ে যাবেন আমাদের কাছে, এটা আফ্রিকান থাই কমলা, ঠিক আছে, এর দাম পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, ভিডিও আপনারা আজকে দেখতে থাকুন, প্রচুর কমলার চারা দেখাবো আজকে।
প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আর এইদিকে এক ঝলক দেখে দেই, এবং একটু দেখে দেন দাদা, যে রেডি প্ল্যান একটু দেখে দেন কি কি জাত আছে একটু মুখে বলে দেন।
আরো আরো তো আপনাদের রেডি পেলাম দেখাইনি, এই একটা নতুন আলোচিত, আমাদের এখানে প্রচুর আলোচিত জাত আছে দাদা।
আচ্ছা,
যেমন এটা আছে আপনার খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন।
হ্যাঁ দেখুন এই প্রত্যেকটা গাছ দেখুন পুরো ঝোপালো গাছ। এই দেখুন এই ট্যাগগুলো দেখুন, মেঘালয়ের ভ্যারাইটি খাসি ম্যান্ডারিন, দেখুন খাসি ম্যান্ডারিন।
আচ্ছা, কি দাম রেখেছেন?
এর দাম রেখেছি পুরো রেডি প্লান, গাছগুলো হাইট আছে তিন সাড়ে তিন ফিট, ঝোপালো গাছ, সাড়ে আটশো টাকা।
বাহ,
তারপর আরেকটা আলোচিত জাত দেখাচ্ছি আপনাদের, ভেরিগেটেড অরেঞ্জ কি কে দেখেছেন?
ব্যারিকেড অরেঞ্জ,
অরেঞ্জ, এটা কিন্তু আরকো বল না, আরকো বলও আমাদের কাছে আছে, এটা কিন্তু ভেরিগেটেড অরেঞ্জ। তারপরে এর দাম রেখেছি আপনার নশো টাকা। তারপরে এখানে দেখুন এটা আছে আপনার ভ্যালেন্সিয়া অরেঞ্জ, হ্যাঁ এটা হলো ম্যান্ডারিন, আমাদের কাছে ট্যাঙ্গারিনও আছে, যেটা কেটে খাওয়া যায় সিলি খাওয়া যায়, সেটাও আমাদের কাছে আছে।
ভ্যালেন্সিয়া,
এটা স্যার মাসুদ করিম স্যারের ভ্যারাইটি।
এই প্রাইসটা রেখেছেন?
এ আপনার দাম রেখেছি সাতশো টাকা।
আনকমন জাতের একটু দাম হবেই।
অবশ্যই তো নতুন নতুন ভ্যারাইটি আমাদের জাতগুলো যে কালেকশন করতে নিয়ে নিয়ে আসতে হচ্ছে, যে দাম তো অবশ্যই একটু বেশি হবে না। তা এ একটা আছে দেখুন অ্যামোয়াইট ব্ল্যাক ম্যান্ডারিন, ঠিক আছে, এর দাম রেখেছি সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
আচ্ছা, সাড়ে আটশো।
সঠিক জাত দাদা, ভ্যারাইটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। অনেকে অ্যামোয়াই অবশ্যই আমাদের এই দেখুন ট্যাগ দেওয়া আছে, Imon nursery অ্যামোয়াইট ব্ল্যাক ম্যান্ডারিন,
প্রতিটাই কি গ্যারান্টি থাকছে? আর এটা দেখাচ্ছে পরবর্তীকালে যে অন্য কোনো জাত হলো, তার বিষয়ে কি করবেন?
রিপ্লেসমেন্ট পাবেন, রিপ্লেসমেন্ট পাবেন, অবশ্যই রিপ্লেসমেন্ট পাবেন, ট্যাগ রেখে দেবেন, ঠিক আছে, রিপ্লেসমেন্ট পাবেন।
ট্যাগ রাখতে হবে।
আরও এখানে আরও আলোচিত আলোচিত জাত আছে, যেমন এটা দেখুন emperor mandarin, empyrean mandarin, empyrean mandarin, empyrean আছে আর এম্পোরার আছে, এটা আছে এম্পিরিয়ান ম্যান্ডারিন, ঠিক আছে, এর দাম রেখেছি সাতশো টাকা।
দেখান আনকমন আনকমন জাত দেখান। আচ্ছা,
আচ্ছা, আরও একটা আলোচিত জাত দেখাচ্ছি, অনেক জায়গায় ছোট ছোট চারা পাওয়া যায়, আমাদের কাছে গাছগুলো দেখুন কত বড় বড় গাছ, এই দেখুন কত বড় বড় গাছ, ঝোপালো গাছ, কাটা তো দাদা, এরকম বড় গাছ পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
এটা কি জাত আছে?
কারা কারা নেবেন,
আচ্ছা, পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকার দাম আছে, বড় ঝোপালো গাছ। তারপরে আরেকটা গাছ দেখাচ্ছি আপনাদের, পুরো রেডি প্লান, এর দাম পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা।
এটা কি ভাই?
ভুটানি কমলা, হ্যাঁ অরিজিনাল যে ভুটানি কমলা, এরকম ধরনের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন, এরকম ঝোপালো গাছ দেখুন, ভুটানি কমলা দুশো কুড়ি টাকা।
ভুটানি কমলা। বাহ,
গাছগুলো হাইট দেখুন, একটা গাছ দেখাচ্ছি দেখুন, গাছটা হাইটটা দেখুন, ঝাড়াওয়ালা গাছ, দুশো কুড়ি টাকা মাত্র। হ্যাঁ, এরকম ধরনের ফল ধরা গাছ, এরকম ধরনের বড় ঝোপালো গাছ, গাছটা দেখুন এরকম ফল সেটিং হয়ে গেছে। এটা হলো যেটা আমার বললাম সিডলেস ডেকোপন। সিডলেস কেন বলছি জানেন? ফলটা তো কেটে এর আগের একটা ভিডিও আমি আপডেট দিয়েছি, তার ফলে কোনো সিড নেই, ঠিক তো দাদা?
ঠিক।
সিড নেই, তার জন্য দাম বলেছি আমরা সিডলেস, সিডলেস ডেকোপন। তা এর ভিতরে কোনো সিড হচ্ছে না, এর দাম রেখেছি মাত্র এগারোশো টাকা। যোগাযোগ করুন দ্রুত, কেন অল্প কিছু চারা আছে কিন্তু, বেশি নেই কিন্তু, মাত্র এগারোশো টাকা। আর এরকম চারা যদি কোনো অনলাইন নিতে চান, অনলাইনে আমরা আমরা এর চেয়ে বড় বড় গাছ দিই, কিন্তু কাস্টমার যদি কেনিং খরচা গ্রহণ করতে পারে, ঠিক আছে, পার কেজি পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। আর এর ওয়েট আছে প্রায় আট কেজি। এই গ্রাফটিনের চারা দেখুন, এটা আছে আপনার মেক্সিকান, মেক্সিকান আনার।
মেক্সিকান। এর প্রাইসটা কি রেখেছেন?
এর প্রাইসগুলো রেখেছি আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
এগুলো সবই মেক্সিকান আছে।
হ্যাঁ, মেক্সিকান, কিন্তু ভীষণ বড় রেডি পেলাম। গাছগুলো দেখুন কত বড় বেগের চারা। এখানে আছে আপনার ভাগুয়া আছে আর সিন্দুরি আছে,
সিন্দুরি আর ভাগুয়ার কি দাম রেখেছেন?
ওগুলো আপনার একশো আশি টাকা করে,
দুটো একই দাম আছে।
একই দাম আছে। দাদা এটা আছে দেখুন কালিয়া আক্তা, বিশাল একটা ভাইটাল জাত।
আচ্ছা,
দেখুন চারাগুলো হাইট দেখুন
বাহ, কালিয়াক্তা।
কত সুন্দর গাছ, চারা পুরো কালচি টাইপের হয় আনারটা, ঠিক আছে। এর দাম পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। এপ্লিকো ম্যান্ডারিনের দাম আছে আপনার আড়াইশো টাকা।
আচ্ছা,
আর রংপুর লাইম অরেঞ্জ আছে, এগুলো আপনার দাম আছে আশি টাকা। নিউ সেলার আছে একশো টাকা। জাফা আছে একশো টাকা।
আর এদিকে
আর এখানে আছে যেমন পাও কিন্নু, দাম আছে আড়াইশো টাকা, আমাদের নিজস্ব গ্রাফটিং, হ্যাঁ পাও কিন্নু।
এইগুলো আছে পাও কিন্ন।
তারপরে ওখানে আছে আপনার দার্জিলিং অরেঞ্জ, হ্যাঁ ওর দাম রেখেছি একশো টাকা।
আচ্ছা,
আবার ওখানে আছে পাকিস্তানি অরেঞ্জ, দাম রেখেছি আপনার একশো টাকা। সো গ্রাফটিন আছে। এখানে আছে আপনার ডেকোপন অরেঞ্জ, পুরো রেডি প্লান। ওই দেখুন একটু শর্ট করে দেখুন, ওখানে ফল ধরে অনেক গাছে ফল, এইটুকু গাছে ফল সিডিং হচ্ছে। কেন বলুন তো? আমাদের আমাদের আগে বলেছি আমাদের I grafting না, চোখ কলপ না, আমাদের আমাদের ডাল গ্রাফটিং, ঠিক আছে। ছোটো গাছে ফল সেটিং হয়ে যায়, তার প্রমাণ আপনাদের ওই দেখাচ্ছি।
এই হাটির কোনো কি প্রাইস রেখেছেন?
এ হাইট কম, এগুলো একশো কুড়ি টাকা ডেকোপন।
ওই পাশে
এখানে আছে দেখুন থাই টু অরেঞ্জ, হ্যাঁ থাই টু অরেঞ্জ আছে, এ মাত্র একশো কুড়ি টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
থাই টু, আর এদিকে
এখানে আছে আপনার বারোমেশি কাগজি আছে, আরেকটা আলোচিত জাত জাত আছে নতুন ভ্যারাইটি, ভ্যারাইটিটা আমার আপনার গ্রিন মৌসুম্বি, হ্যাঁ নতুন ভ্যারাইটি।
গ্রিন মোসাম্বি।
এর দাম রেখেছি মাত্র সাড়ে তিনশো টাকা, নতুন একটা জাত। তা এর আমার একটাই মাদার প্লাস, আমার নিজস্ব চারা তৈরি করা। এর এর লেবুটা বল দিচ্ছি কীরকম হয়, পুরো গ্রিন কালার হয়, সবুজ কালার, কিন্তু খোসা একদম ফিরফিরি পাতলা, রস এইরকম হয়, রস বাইরের থেকে রস দেখা যায়, আর এত পরিমাণে জুসি ওই লেবুটা। আমার খেয়ে চেক করা আর কি। এটা আছে দেখুন ওখানে ম্যান্ডারিন কমলা আছে, এখানে আছে আপনার থাই বলপাতি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখানে আছে দেখুন খাসি ম্যান্ডারিন, খাসি ম্যান্ডারিনের দাম আছে আপনার আড়াইশো টাকা।
খাসি ম্যান্ডারিন।
হ্যাঁ এটা আছে আপনার ফেদার লেমন, হ্যাঁ
আর এদিকে মানে এগুলো সব ছোট হাইট চারা আছে, ছোট হাইটে।
হ্যাঁ রেডি স্যার আমাদের ওখানে কারা কারা নেবেল আছে, প্রচুর জাত, এসএমবি বাতাবি আছে, রেড বাতাবি আছে, কিন্নু আছে, হ্যাঁ। তারপরে এখানে আছে দেখুন ইন্ডিয়ান শিখি ছোটো চারা আছে শুধু আশি টাকা। ওখানে আছে মিলে রোসা, মিলে রোসা একটা আপনার ভাতে খাওয়া লেবু, সেটা কুমড়ো মতো দেখতে হয়, তাও আছে।
আচ্ছা,
এটা আছে আপনার ফেদার লেমন, হ্যাঁ হ্যাঁ।
আর এইদিকে
তারপরে এখানে আছে দেখুন গোল্ডেন মৌসুম্বি, হ্যাঁ এরকম ধরনের ছোটো চারা পেয়ে যাবেন একশো টাকায়। তারপর ওখানে আছে কাটল গোল্ড, ওখানে আছে রেড মালটা, ওখানে আছে পাকিস্তানি মালটা। এটা আছে আপনার ফেন্সি, এটা আছে আপনার জাফা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি চারা রেডি আছে?
হ্যাঁ চারা রেডি আছে, ওই জাফা দেখালাম বড় চারা, ছোটো চারাও আছে, ফেন্সিও আছে, ডেজিও আছে। দেখুন হোয়াইট ডায়মন্ড গোয়াবা, ঠিক আছে, হোয়াইট ডায়মন্ড পেয়ারা, যেটা এখন প্রচুর আলোচিত জাত, সঠিক ভ্যারাইটি দাদা, ঠিক আছে।
হোয়াইট ডায়মন্ড,
এ দেখুন অনেক গাছে ফুল ফলও আছে, হ্যাঁ ফুল ফলও সেটিং আছে।
এই হোয়াইট ডায়মন্ড কি প্রাইস রেখেছেন?
এগুলো আপনার চারা হাইট আছে দু ফুট থেকে আড়াই ফুট, এর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা।
এই পাশে
এটাও আমরা হোয়াইট ডায়মন্ড, এতে হাইট আছে দেড় ফুট দু ফুট এরকম হাইট আছে, দাম রেখেছি তিনশো টাকা। দেখুন ওই রেডি পেলাম আড়াই তিন ফুট হাইটের গাছ, ঝোপালো ফলওয়ালা গাছ, মাত্র দেড়শো টাকা পেয়ে যাবেন গোল্ডেন এইট।
গোল্ডেন এইট,
হ্যাঁ অনেক লোক কাউন্ট করেছে তো আমাদের এখানে আশি টাকা একশো টাকায় পাওয়া যাচ্ছে গোল্ডেন এইট। হ্যাঁ তা দেখুন আশি টাকা একশো টাকা, আমরা ষাট টাকা গোল্ডেন এইট বিক্রি করি। তা আমাদের যে গাছটা দেখুন, আমাদের পুরো রেডি পেলাম। কেন বলছি রেডি পেলাম, গাছগুলো দেখুন দাদা আশি টাকা একশো টাকা গাছগুলো, এই দেখুন গাছগুলো দেখুন পুরো ফল ফল সেটিং হয়ে গেছে দেখুন।
বাহ, আর ঝাড়ালো গাছ,
হ্যাঁ দেখুন এই গাছগুলো দেখুন কটা, এইটুকুন গাছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ফল, প্রত্যেকটা গাছে ফল আছে কম বেশি। হ্যাঁ এসব জোড় কলম ঠিক আছে। দেখুন এগুলো আপনার বাইরের থেকে সে সব ফুল আসছে, এগুলো আপনার স্ট্রবেরি ইয়েলো,
তবে কালারটা ইয়েলো কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ আবার একটা আছে স্ট্রবেরি অরেঞ্জ। হ্যাঁ
আচ্ছা,
এইসব দাঁড়ের বাইরের মাল। আর অরিজিনাল আর একটা জাত দেখাচ্ছি, সঠিক জাত, অনেকে বলে ব্ল্যাক সুরিনাম, রেড সুরিনাম দিয়ে বলে ব্ল্যাক সুরিনাম। তা আমার এই পাতাগুলো দেখুন আলাদা টাইপের পাতা, রেড সুরিনামের পাতাও দেখাবো, এর পাতাটা দেখুন আলাদা টাইপের, অরিজিনাল ব্ল্যাক সুরিনাম, এর দাম রেখেছি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো,
হ্যাঁ আবার এই একটা জম্বু চপটা, একটা সিকুর জাত জম্বু চপটা, তা এর সাইজ প্রায় চারশো থেকে সাড়ে চারশো ওয়েট হয়।
চারশো গ্রাম চলে আসবে।
হ্যাঁ পুরো রেড কালার আসে। এর পাতাটা দেখুন সিলভার পাতার মতো দেখতে। এর দাম রেখেছি মাত্র বারোশো টাকা, যাবো ঠিক আবার। হ্যাঁ এরকম ধরনের ঝোপালো গাছ পেয়ে যাবেন বারোশো টাকা, পুরো রেডি পেলাম।
আচ্ছা, বারোশো টাকা। এদিকে
আবার এই দেখুন এই একটা জাত আপনার মিরাক্কেল ফ্রুট, পুরো রেডি পেলাম, যেটা আপনার খেলে মিষ্টি লাগে, এও পেয়ে যাবেন। এর দাম মাত্র আড়াইশো টাকা, পুরো রেডি পেলাম। এতে দেখুন সব ফুল ফল ধরিয়ে আছে, ফুল এসে গাছে, আবার দাম পেয়ে যাবেন আড়াইশো টাকা। এগুলো আপনার দাম রেখেছি আপনার সাড়ে পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা।
কি জাত আছে এগুলো?
এগুলো আপনার ইয়ে ম্যানিনা চেরি, টেনিস বল চেরি বলে।
সব পাঁচশো টাকা না সাড়ে পাঁচশো টাকা?
হ্যাঁ এটা সাড়ে পাঁচশো, এটা আপনার সাড়ে তিনশো।
আচ্ছা,
এটা দেখুন আপনার আছে ম্যানিলা চেরি, দেখুন অলরেডি ফল সেটিং হচ্ছে। এটা আছে আপনার ইন্ডিয়ান শিকি একশো আশি টাকা, দেখুন ফল ধরিয়ে আছে ইন্ডিয়ান শিকি গাছ। হ্যাঁ সুইট লেমন একশো কুড়ি টাকা, বড় ঝোপালো গাছ।
আর পাকিস্তানি মালবেরি
পাকিস্তানি মালবেরির দাম রেখেছি একশো কুড়ি টাকা রেডি প্ল্যান। আরও একটা গাছ আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে গাছটা, এখানে কিন্তু আমার এখানে নতুন নতুন ভ্যারাইটি আছে দাদা। হ্যাঁ, যেমন ব্রাজিলিয়ান লং মালবেরি একটা নতুন ভ্যারাইটি, এতে প্রচুর অজস্র ফুল ছিল। হ্যাঁ, আর এই গাছগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
অনেক জায়গায় হাজার বারোশো টাকা দাম এই গাছগুলো, ব্রাজিলিয়ান লং মালবেরি। হ্যাঁ,
এর সাইজটা কি পাকিস্তানি মালবেরির মতন আসবে না আরো বড় আসবে?
আরও বড় আসে আর মোটা হয়, আঙুলের চেয়ে মোটা মোটা হয়, আর পাকলি পুরো কালো হয়ে যায়।
আর এই খেতে কেমন?
খেতে প্রচণ্ড মিষ্টি, আমি নিজে খেয়েছি তো সেটা বললাম। আচ্ছা, আর একটা সবেদা চিকুর জাত দেখাচ্ছি আপনাদের দর্শক বন্ধুদের দেখাই। এই দেখুন আপনার, হ্যাঁ আনকমন পাতা।
এটা তো পুরো আনকমন পাতা, সরু সরু আনকমন পাতা লাগে।
এটা হলো আপনার আমার ভিডিও ছাড়া আছে লিঙ্ক, মাদার প্ল্যান্টে তাতে ফল ধরে আছে একটা, এখন আপাতত সেই ফলটা ধরে আছে চারশো গ্রাম। এটা হোয়াইট জম্বু চিকু, এটা একটা ফল চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েট হয়।
এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি আপনার পাঁচশো টাকা।
আর এদিকে যে পেয়ারাগুলো দেখছি
এটা আপনার লাল পেয়ারা, আমাদের দেশি যে লাল ব্ল্যাক পেয়ারা, হ্যাঁ সেটা। এই দেখুন সব ফল ধরে আছে, এর দাম আছে মাত্র একশো কুড়ি টাকা। এই দেখুন ব্রাঞ্চ দেখুন, একটা পুরো রেডি প্ল্যান, এই গাছ কোনো মরার কোনো চার্জ নেই।
থাই কিং জাত,
থাই কিনছি অনেকে কেজি টাইম জানবো।
এর প্রাইসটা কি রেখেছেন?
এর সাড়ে পাঁচশো টাকা। অনেক না যে এই যে গ্রাফটিং করে দিচ্ছি, দেখুন গ্রাফটিং পেপারও খোলা আছে, দেখতে পাচ্ছেন?
এ ভাঙবে না কিংবা খুলেও যাবে না।
না না না, পুরোনো গ্রাফটিং, দেখুন না পুরো জয়েন্ট হয়ে গেছে, দেখুন জয়েন্টের একটু ফাঁকা নেই।
আচ্ছা, আর এদিকে এই করসালগুলো কি দাম নিচ্ছেন?
থাই কিং জাম কোরসালগুলো একশো কুড়ি টাকা। মাঝখান থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে।
আচ্ছা,
জাতটা বলছি না যে খারাপ, জাতটা কিন্তু ভালো জাত। কেন বলছি ভালো? একসময় আমাদের পশ্চিমবাংলায় এই জাতটা আলোচিত জাত এসেছিল, কমার্শিয়াল ভ্যারাইটি। এর হয়তো একটু রেখে খেলে রস শুকিয়ে যায়, কিন্তু আশা করি জাতটা ভালো, অনেকে লাগাতে পারেন, ফলনও ভালো। এর না হলে বারিয়ান মালটা অনেকে চেনেন, ঠিক আছে। তা এর দাম রেখেছি মাত্র আশি টাকা।
আশি টাকা। কিন্তু এমন দিন গেছে এরকম হাইটের চারা পাঁচশো ছশো টাকাও মানুষ কিনে বসে আছে।
এত বড় কিনে বসাইছে, কিন্তু ভীষণ বড় বড় গাছ, মাত্র আশি টাকায় এর দাম রেখেছি।
এটা কি জাত আছে আর কি দাম আছে বলুন?
এর দাম রেখেছি আপনার বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ, পুরো গাছ সাত ফুট আট ফুট হাইটের গাছ।
পুরো বড় বস্তা প্যাকেটে আছে।
হ্যাঁ, এ যদি কেউ নিয়ে যেতে চায় এও দেবো, বারোশো টাকা দাম আছে। অজস্র এ তো ফল দাদা কম দেখছেন আপনি।
আর এগুলো তো অনলাইনে দেওয়া যাবে না মনে হচ্ছে, এসে নিয়ে যেতে হবে।
না না, এসে এসে নিয়ে যেতে,
তাদের পার্সোনাল গাড়ি আছে, তারা নিয়ে যেতে পারবে।
এ তো কম, তিন ভাগের এক ভাগ ফল এখন এতে আছে, দু ভাগ ফল ঝরি পড়ে গেছে এতে।
আর ডাল দেখুন, ডাল সব নুয়ে গেছে, যতটাই ফল আছে সব ডাল নুয়ে গেছে।
ও ডাল, ও একটা ডাল ভেঙে গেল, তাই আমি বেঁধে রেখেলাম। ওই আরও তো হারভেস্ট করা হয়ে গেছে, ওতে গাছে পাকে তো ফল, আমার ছেলে এসে খেয়ে নিয়েছে।